ডিয়ার ভিউয়ার্স, আজকে আমাদের দেশের কিছু রাজনীতি সম্পর্কে কিছু বলবো। তো আপনারা দয়া করে এটাকে বেশি বেশি শেয়ার এবং লাইক করে দিন, যাতে সমস্ত জনমানসে এটা পৌঁছায়। আজকে আমাদের দেশে যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেখানে দেখবেন একটা মানে জাতপাত ধর্ম নিয়ে এই যে বাড়াবাড়ি এবং কিছু গদি মিডিয়া যেগুলো একতরফাভাবে একটা পক্ষ নিচ্ছে এবং তারা কোনো কিছু বিচার না করে একটা পক্ষ মিথ্যা জিনিসগুলো ছড়াচ্ছে। আর কিছু রাজনৈতিক নেতা, এই নেতাগুলো মনে করছে যে আমি হিরো, আমি মুখ্যমন্ত্রী, আমি প্রধানমন্ত্রী, এরকম কিছু হলেই বোধহয় মানে হতে চাই এবং তার জন্য যা কিছু আমার যতটা নিচে নামতে হয় আমি নামবো। আজকে আমাদের দেশের সচেতন মানুষগুলো, এটা আপনারা ভাবুন যে কোন নেতাগুলো আপনার জন্য মানে আপনার বন্ধু, আপনার সত্যিকারে ভালো চায়। ধর্ম দিয়ে পেট ভরে না, আর ধর্ম পবিত্র জিনিস, সেই ধর্ম নিয়ে রাজনীতি করা এবং এটা ধর্ম একটা অবমাননার শামিল। তো স্বাভাবিক আপনার প্রতিপক্ষ যে থাকবে, আপনি ধর্ম নিয়ে যখন রাজনীতি করবেন তখন তারা তার বিপক্ষে কিছু বলবে। তো সেটা আমি বলবো, এটা আমার নিজস্ব বুদ্ধি বিবেক জ্ঞানে যেটা বলে আমার মনে হয়, এই নেতাগুলিকে আপনারা চিনুন যারা এইসব ধর্মের নামে আজকে আমাদের ভ্রাতৃত্ববোধকে নষ্ট করছে, এরা দেশকে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, দেশের ঐক্য, সংহতি, ইউনিটি এগুলোকে টোটালি মানে ছারখার করে দেওয়ার চেষ্টা করছে। তো এর থেকে আপনারা মুক্ত থাকুন এবং মানুষকে ভালো কিছু বার্তা পাঠান, মানুষের মধ্যে সৌভ্রাতৃত্ববোধ গড়ে ওঠে, সেই জিনিসটা যাতে হয় সেটা আমরা সবাই মিলে চেষ্টা করি। দেশের দুর্নীতি যাতে মুক্ত হয় সেটা চেষ্টা করি, মানুষের ভালো কীভাবে হয় সেটা চেষ্টা করি এবং বেশি বেশি করে সেই কাজ করি যেটা দেশের জন্য মঙ্গল। মুখে দেশপ্রেম বললে দেশপ্রেমিক হওয়া যায় না। যেরকম ভণ্ড সাধুর দল, ভণ্ড যারা ধার্মিক, তারা লেবেল সেটে ঘুরে বেড়ায়, মুখোশ পরে ঘুরে বেড়ায়, কিন্তু ভেতরটা তাদের নোংরায় ভর্তি। এর থেকে আমাদের মুক্ত হতে হবে, এর থেকে এদেরকে চিনতে হবে। তো আজকে এইটুকু, আপনারা সাবধান থাকুন, ভালো করে নিজেদের ভ্রাতৃত্ববোধ গড়ে তুলুন, দেশের ঐক্য, দেশের প্রতি ভালোবাসুন, সত্যিকারের ভালোবাসা, মেকি ভালোবাসা নয়। আজকে এইটুকু আপনাদের জন্য। Thank you.